Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমার হাতে K35 একটি মাইক্রোফোন ওয়্যারলেস। এটার দ্বারা আপনি সকল সোশ্যাল মিডিয়া ভিডিও তৈরি করতে পারবেন, রেকর্ডিং করতে পারবেন, ফেসবুক প্লাস ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারবেন এই মাইক্রোফোনটির দ্বারা। এই মাইক্রোফোনটি K35 wireless. তো গাইস, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি রিসিভার, একটি মাইক্রোফোন। এটার দ্বারাই আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এই ভিডিওর ভয়েসটা একেবারে অসাধারণ হবে এই মাইক্রোফোনটির দ্বারা। এই মাইক্রোফোনটি আপনি আপনার ব্লেজার হয়তোবা শার্টের এভাবে লাগাবেন, আর এই রিসিভারটি আপনি আপনার মোবাইলের পিছনে 3 পয়েন্ট যে ক্যাবলটা ছিল ওটার মধ্যে, যেমন হেডফোন আর কি, হেডফোন যেভাবে ইউজ করেন, হেডফোনের যে পিনটা আছে ওই পিনটার জায়গায় এটা থাকবে। আর এটা থাকবে আপনার শার্টে অথবা ব্লেজারে, যেখানে আপনি রাখতে পছন্দ করেন সেখানে থাকবে এটা। এই দেখছেন, এটা হলো রিসিভার। এটা হবে আপনার হেডফোন বরাবর, যেখানে আপনার হেডফোনের শূন্য খালি জায়গা আছে, খালি জায়গায় থাকবে। এখান থেকে আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং কি আপনার ভয়েসটা খুবই অসাধারণ হবে। আমি এখন যে কথা বলতেছি এটা হচ্ছে সেই মাইক্রোফোন 35 wireless microphone দ্বারা আমি কথা বলতেছি। নিশ্চয় শুনতে পাচ্ছেন আমার ভয়েসটি একেবারে ক্লিয়ার একদম। এটা হচ্ছে K35 microphone. তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।